50 বছরের পুরনো ব্যথা হয়ে যাবে গায়েব। কোনো রকম কেমিক্যাল ওষুধ ছাড়াই ঘরোয়া জিনিস দিয়েই তোমাদেরকে এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো যেটা ব্যবহার করা মাত্রই চুটকিতেই তোমাদের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। বন্ধুরা, তোমাদেরকে আমি সবসময় বলে থাকি আমাদের রান্নাঘরটাই হচ্ছে ওষুধের খাজানা। এখানে সমস্ত জিনিস পাওয়া যায় যেগুলো ব্যবহার করলে আমাদের রোগের অনেকটাই নিরাময় হবে। তো দেখো, এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি। নিয়েছি একটুখানি মেথি, জোয়ান, কিছু লবঙ্গ আর নিয়েছি রসুনের কোয়া। এই কটা জিনিস দিয়েই আমি তোমাদেরকে রেমেডিটা তৈরি করে দেখাবো। তো একটা বাটির মধ্যে আমি এক এক করে সব জিনিসগুলো নিয়ে নেব। এখানে যা যা জিনিস নেবো সবই হাফ চামচের মতো। তোমরা যদি একটু কয়েকদিনের জন্য বেশি বানিয়ে রাখো তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ জোয়ান, তারপরে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, আর দিয়ে দেবো 8-10টা লবঙ্গ। এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ তেল। এটা আমি সর্ষের তেল দিচ্ছি, তবে এখানে সর্ষের তেলটাই তোমরা ব্যবহার করবে। এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে জিনিসটা জাল দেওয়ার সময় খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যাতে লো থাকে। এটা এমন একটা দুর্দান্ত রেমেডি যেটা জাদুর মতো কাজ করে। তোমরা যদি কয়েকদিন ব্যবহার করো তাহলে এই রেজাল্টটা খুব ভালো বুঝতে পারবে। যত পুরনো ব্যথাই থাকুক না কেন এক চুটকিতেই এটা গায়েব হয়ে যাবে। তো দেখো, সব জিনিসগুলো জাল দেওয়া হয়ে গেছে, আর এটা জাল দিতে মোটামুটি 3-4 মিনিট সময় লেগেছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে দেব। তোমরা দেখতেই পাচ্ছ রসুনটা কিন্তু লাল হয়ে গেছে। এই অবস্থায় তোমরা তেলটাকে নামিয়ে নেবে। এবার তেলটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তেলটা যখন উষ্ণ গরম থাকবে সেই গরম অবস্থাতেই তোমরা কিন্তু শরীরে যেখানে যেখানে তোমাদের ব্যথা সেখানে তেলটাকে মালিশ করবে। আমি একটু সুমন্তর পায়ে এটা মালিশ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখে তোমরা বুঝতেই পারছো যে ওর পাটা কতটা ফুলে আছে। এই জায়গাতেও চোট পেয়েছিল, সেই কারণে এটা ফুলে গেছে। তো এখানেই আমি তেলটা প্রথমে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে এই জায়গাটা মালিশ করতে হবে। যেহেতু পাটায় ব্যথা আছে সেই জন্য এখানে জোর দেবে না, একটু আস্তে আস্তেই পাটায় মালিশ করবে। তবে তেলটা মালিশ করার পর তোমরা কিন্তু পায়ে জল ঠেকাবে না, সেই কারণে চেষ্টা করবে রাতে ঠিক শুতে যাওয়ার আগে এই কাজটা করার। তোমরা চাইলে এটা বাচ্চাদের পায়েতেও লাগাতে পারো। ওদের যদি সর্দি কাশি হয়ে থাকে তাহলে বাচ্চাদের পায়ের তালুতে ঠিক এটা ঘষে ঘষে এইভাবে মালিশ করবে। তারপর একটা মোজা নিয়ে রাতের বেলা ওদের পায়েতে পরিয়ে দেবে। পরের দিন সকালবেলা দেখবে ওদের সর্দি কাশি অনেকটাই কম থাকবে। তবে এই তেলটা মালিশ করলে এটা কিন্তু জাদুর মতো কাজ করে। তোমরা একদিন যদি মালিশ করো পরের দিনই তোমরা এফেক্টটা বুঝতে পারবে, দেখবে অনেকটা তোমাদের ব্যথা কমে গেছে। এই তেলটাকে বানিয়ে তোমরা এক সপ্তাহের জন্য রেখে দিতে পারো। যখনই এক সপ্তাহ হয়ে যাবে, তেলটাও যদি শেষ হয়ে যায়, আবার সব জিনিসগুলো নতুন দিয়ে তোমরা আবার একটা এরকম তেল তৈরি করে নেবে, তারপর আবার সেটাকে ব্যবহার করবে। তবে তেলটা ব্যবহার করার আগে প্রতিবারই কিন্তু উষ্ণ গরম করে নেবে। উষ্ণ গরম করে নিলে তোমরা রেজাল্টটা খুব ভালো পাবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা?
ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।